রূপের না রে রূপ চিরদিন থাকে না রূপের না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দই খায় দিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দই খায়ক দিন হইবে রে তোর যন্ত্রণা রূপের বড়াই কইর না ভাই রূপ চিরদিন থাকে না ক্ষমতার বড়াই কইর না ভাই সে আর চিরদিন থাকে না নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্র নিজের রূপটা দেখা একদিন হইবে তোর যন্ত্র সময় হইল বড় শিক্ষক সব বিবেশি খাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেও চাইয়া সময় হইল বড় শিক্ষক সব বিবেশি সুখের জীবন থাকবে না রে দেখবে না কেও চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দই একদিন দিন তোর যন্ত্রণা নিজের রূপটা দই একদিন হইবে দিন তোর যন্ত্রণা তো বড়াই তোমার মা লইয়া মহিরা দেখো পো কামা কো শেষ করবে সব খাইয়া এত বড়াই তোমার মাটির দেহ মাকো শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা রূপের ভাই কইর না ভাই রূপ দিন থাকে না চেহারার বড়াই না বন রূপ চির দিন না ক্ষমতার কমতার বড়াই না ভাই পাওয়ার রদিন থাকে না শেয়ারের বনাই কইর না বন শেয়ারসি রদিন থাকে না নিজের শেয়ার দেখায় এক দিন হইবে তোমার যন্ত্রণা নিজের শেয়ার দেখায় এক হইবে তোমার যন্ত্রণা ঠিক না bate এই শেয়ারের মালিক চেহারার মালিক কে আপনি যত মিকাপ করেন যত সাজু গুজু করেন আলতাসুনো পাউডার লাগান প্যারান লাভলি লাগান বয়স যত বাড়বে চেহারায় ভাস পড়ে যাবে আজকের সুন্দরী যিনি চল্লিশ বছর বয়সে চল্লিশ বছর পরে তিনি বৃদ্ধা হয়ে যাবেন যার পিছনে লাইলা তুল ফেব্রুয়ারিতে যুবকদের অভাব হয় না চল্লিশ বছর পরে দেখা যাবে তার দিকে কুত্তাও ফিরে তাকায় দেখাবে তাকাবে না চেয়ারের মালিক আপনি যতক্ষণ চেয়ার আছে পাওয়ার আছে চেয়ারের অপব্যবহার করবেন মাথায় রাখবেন এই চেয়ার চিরদিন থাকবে না চেয়ার থেকে আপনি যত ইচ্ছা করেন একচল্লিশ সালের আগে ছাড়বেন না আল্লাহ রব্বুল আলমিন যদি চেয়ার কেড়ে নাই আপনি একত্রিশ সাল ও জীবনে পাবেন চেয়ারের মালিক কে ক্ষমতার মালিক কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের মালিক, হেতের মালিক, মউতের মালিক, সন্ধাজের মালিক। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এত কিছু দিলেন, সে আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর জন্য যদি নিবেদিত প্রাণ হতে পারি, এই মাহফিলে এসে খুব বেশি फायदा হবে। মসজিদে যাওয়া লাগবে, নামাজি হওয়া লাগবে, রোজাদার হওয়া লাগবে, পরহেজগার হওয়া লাগবে। যখন এই মাহফিলে আমরা বসে আছি অনেকের সন্তান তখন যুবকদের সাথে মেরে বেড়ায় না নাই কেন্দ্র করে যদি বাগানে আবার হবে দেখা বাদামের টাকা আমাদের তুমি খালি আইসু খালি কয় কথা আসে না ওরা কি আল্লাহর জন্যে এসেছে এই মাহফিলে না আসে নাই কোরআনের জন্য আসে নাই ইসলামের জন্য আসে না বাজারে লোক কম আছে না বেশি আসে রাস্তাঘাটে লোক কম না বেশি এইখানে বসলে সওয়াব আসে না নাই যেখানে বসলে সওয়াব যেখানে বসলে ফায়দা হয় আমার আল্লাহ বলেছেন আয়াত কুরিয়াল কুরআনু ফাসতিমিউ লাহ ওয়া আনসিตุ লাআল্লাকুম তুরহামুন যখন তোমাদের সামনে কুরআন পড়া হয় কুরআন থেকে বলা হয় কুরআন থেকে শোনা হয় শোনানো হয় তখন তোমরা চুপ থাকবে আর হৃদয়ের দিয়ে শুনবে তবে আল্লাহ রব্বুলা আলমিনের রহমত তোমাদের উপরে বর্ষণ হবে জোরে জোরে বলেন সুবাহ আল্লাহ রহমতের দরকার খুঁজেছে আল্লাহ রহমত যারা বুঝেছে তারা হাসতে হাসতে ফাঁসির কাছে ঝুলেছি আরে যারা আল্লাহ রহম খোঁজে নাই আল্লাহ রহম বোঝে নাই তারা জীবনের শেষ দিন নয় ক্ষমতার শেষ দিনে আমাদের দাদা বাবুকে বলেছে হেলিকপ্টার পাঠাও তাছাড়া আমাদের বাসার কোন রাস্তা কথা কয় না যারা আল্লাহর জন্য নিবেদিত তাদের ভাই থাকে না তাদের দুশ্চিন্তা থাকে না তাদের মধ্যে টেনশন কাজ করে না তার মৃত্যুর সময় সন্তানকে ডেকে বলে হবে কলিজার টুকরা বলে দাও আমি ফাঁসির কাছটা ঝুলব আমি কি লুঙ্গি পরে ফাঁসির মঞ্চে যাব নাকি পায়জামা পরে যাবো পরে যাবো ঠিক না ঠিক আমি ফাঁসির মঞ্চে যাব লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব আমার কবর দেওয়ার জন্য পাপনা সাথী আই কে যাবে তোমাদের মাকে সাথে নিও না কারণ তোমাদের মা অসুস্থ এত পড় যদি জার্নি করে অসুস্থ বেশি হয়ে যাবে এই জন্য তোমাদের মাকে সাথে নিবা না এমন কথা মৃত্যু নিশ্চিত জেনেও যারা বলতে পারে আর যাই হোক দুনিয়ায় তাদের फांसी রশি কখনো টলাতে পারে তারা বলেছিল ইব্রাহিম আলাইহিস সালামের মত ইন্নী ওয়াজাহাতু ওয়াজহাল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জামান আমি আমার মুখটা ঘুরিয়ে দিলাম সেই দিকে এই আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন চন্দ্র সূর্য যিনি বানিয়েছেন দিন রাত যিনি তৈরি করেছেন সেই রবের দিকে আমার মুখ ঘুরিয়ে দিয়ে ঘোষণা করে দিলাম আল্লাহ শুনে না আমি কোনো মুসরেকদের অন্তর্ভুক্ত নই এই কথা বলার কারণে যখন নমরুজ জাহান নাম বানালো যখন আগুনের কুন্ডলি বানালো বানানোর পরে আগুনে ফেলবে সেই সময় ইব্রাহিম আলাইসাল্লাম কেন্দে কেন্দে বললো গণমরুদ তুমি আমার আব্বা হও এবারের মতো ক্ষমা করে দাও আর জীবনে তোমার বিরুদ্ধে কথা বলব না বলেন ঠিক কিনা হ্যাঁ ও ঠিক না ও ফেলেছি উল্টো বলা হয়ে গেছে নাকি তার মানে সচেতন আপনারা আছে সচেতন আছেন না নাই আছেন কি না ডক্টর ফয়জুল হক মতো বক্তা ওয়াজ করে যাওয়ার পরে যদি সেই মাহফিলে সচেতন শ্রোতা না থাকে তাইলে কি মাহফিল হইলো কথা কয় না কিন্তু আমাদের সমস্যা তো অন্য জায়গায় বলবো কোরআন পড়তে ভালো লাগে শুনতে ভালো ভালো লাগে লাগে জানতে মানতে লাগে আছে না নাই কোরআন পড়তে ভালো লাগে করান শুনতে ভালো লাগে করান জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো পড়লে মনটা শীতল হয় গাড়ির তালাওয়াত শুনিলে জুড়িয়ে যায় সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলি যাতে আগুন জলে সেই কোরানের ব্যাখ্যা দিলে অন্তরে আগুন চলে বিরোধিতা ও চলে কেন তা জানি না কোরআন পড়তে ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে কোরআন জানতে ভালো লাগে কোরআন মানতে ভালো লাগে কোরআন পড়ে কত লোকে শুরু করতো দিন তারা আবার চাই

আরো বলবো কোরআন বুকের মধ্যে নিয়ে আছে না নাই কোরআন বুকে স্বভাব এমন আবু জাহেল এই জামানায় আছে না নাই এতদিন একসাথে ছিলাম ভালোই তো ছিলাম এখন বলে কোরানে রাজনীতি নাই ঠিক না বে ঠিক এতদিন একসাথে থাকলাম টুপি মাথায় রাজপথে মিছিল করলাম মিটিং করলাম অসুবিধা হইল না এখন সতেরো বছর পরে এসেও গবেষণা করে খুঁজে পেয়েছে কোরআনে রাজনীতি নেই